ঠাকুর কয়, কোস কি কহ? এবার তাহলে একটা সাংঘাতিক প্রশ্ন শুন, কি বল ভাই, যে ব্যাঙ যখন পানির মধ্যে ঘ্যাঙর ঘ্যাঙর করে, ব্যাঙ কি বলে কও? ওরে সর্বনাশ, আরো সহজ। বল ভাই, যে কুকুর যখন ঘেউ ঘেউ করে, কুকুর কি বলে, কুকুরের ভাষা কি? এটা আরো সহজ। আল্লাহু আকবার বলে। তাই নাকি? কয় জি। কলে এইবার পাবি না, সাংঘাতিক প্রশ্ন করবো কক। কয় দুনিয়ায় এমন কোন কবর আছে রে যে এই কবর এক জায়গা থেকে আর এক জায়গা যায়, আর এক জায়গা থেকে আর এক জায়গা যায়, এটা কোন কবর, এইটা তুই বলতে পারবি না। বাইজিদ মুস্কি হেসে দিয়ে কয়, সবচাইতে সহজ প্রশ্ন হলো এইটা। আল্লাহু আকবার বলো। তাবলীগ করছে তারা, এভাবে দিন প্রচার করেছে এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করে গিয়েছে আল্লাহর ওলিরা।
ঠিক।
আর আজকে মুন্সি এই দিন পাইয়া কয় পীর আউলিয়ারা সব ভণ্ডরা বেদাতি, আমাদের পথটাই হলো সঠিক, ওনারা যেটা করে এটাই নাকি সঠিক, আর আমরা নাকি ভণ্ড। চাপার জোরে বহুত কওয়া যায়, কিন্তু বাস্তবে খেলার মাঠে কেউই তো নামতে না, খেলতে আসে না। ওই একাই আমি খেলোয়াড়, মাটি একাই গোল দিয়ে চলে যাই। বাইজিদের উত্তরগুলো শুনবেন না আলোচনা শুরু করবো? মজা আছে না? ইসলামের শিক্ষা আছে না? দিন বোঝার দরকার আছে না? এটা কোন এক যেটা কোনোদিন দুই হবে না বল। আরে বেটা, এটা এক নম্বর উত্তর শোন, এটা ওই আল্লাহ, ওই আল্লাহ এক অদ্বিতীয়, কোনোদিন দুইটা আল্লাহ হবে না। আল্লাহ যদি দুইটা হইতো দুনিয়াতে প্রতিদিন মারামারি হইতো।
ঠিক।
এক আল্লাহ দলু দিয়ে বৃষ্টি দিয়েছে, আর এক আল্লাহ বৃষ্টি হবে না। এক আল্লাহ পদ্মা নদীর পানি বাড়াইবে, আর এক আল্লাহ চট পদ্মা নদীর পানি বাড়বে না। ভেজাল হইতো কি না? এক আল্লাহ করোনা দিছে, আর এক আল্লাহ করোনা হবে না, সংঘর্ষ হইতো। এই বাংলাদেশের দুইটা সরকার, প্রধান সরকারি দল আর বিরোধী দল, যা ঘষা মাজা যা চলছে, হ্যাঁ, ওই যে শিল আর পাড়ার মধ্যে বাড়াবাড়িতে মরিচে যা শেষ, মজা লুটে ওরা, আর কষ্ট করি আমাদের দেশের মানুষ, কষ্ট পাই সাধারণ মানুষ। ওরা হয় কোটিপতি শিল্পপতি, আর আমাদেরকে চাউল কিনতে হয় 60 টাকা 70 টাকা কেজি।
ঠিক ঠিক।
কথা কন না কেন? এই জন্য আল্লাহ কয়জন?
এক।
জোরে বলেন। কোন ধর্মের গুরু বলে নাই আল্লাহ দুইজন। হিন্দু ধর্মে যাবেন, কইছি একম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, নেনে নাস্তি কিঞ্চন, ব্রহ্ম এক, সৃষ্টিকর্তা এক, তিনি অদ্বিতীয়। আমরা তো কই কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়। এবার ঠাকুর বলল না এটা ঠিক আছে, এক নম্বর উত্তর কারেক্ট। এবার দুই নম্বর উত্তর বল, এটা কোন দুই, কোনোদিন তিন হবে না।
আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ বেটা ঠাকুর, এটা ওই দুই কোনদিন তিন হবে না। ওই দুই হলো আমার আল্লাহ সৃষ্টি করেছেন রাত এবং দিন। রাত এবং দিন দুইটা, এটা কোনোদিন তিন হবে না। নাকি তিন হওয়ার লক্ষণ আছে? কোনোভাবে সম্ভব
না।
এইটা দুই, কোনোদিন তিন হবে না। মারহাবা কর। জিকির করেন লা ইলাহা।